নমস্কার, আজকে মকর রাশির বিষয় নিয়ে আলোচনা করব। মকর রাশির মানুষদের জন্য সৌভাগ্যের দেবী সত্যি খুবই প্রসন্ন রয়েছে এবং সামনেই এই ডিসেম্বর জানুয়ারি মাসে মকর রাশির জন্য সৌভাগ্যের দেবী এতটাই খুশি যে মকর রাশির মানুষরা কিছু প্রাপ্তি করতে পারবে, সৌভাগ্য প্রাপ্তি করতে পারবে। কেন বলছি এই কথা? প্রত্যেকটি বিষয় নিয়ে আমি স্টেপ বাই স্টেপ বোঝাবো। আকাশের ট্রানজিট, আকাশের গ্রহরা, এই সৌভাগ্য দেবী এই আকাশের গ্রহদের মাধ্যমে আপনার হাতে কিন্তু বেশ কিছু খুশি তুলে দেবে এবং আপনি অনুষ্ঠানটিকে দেখে সম্পূর্ণ বোঝার চেষ্টা করুন যে সামনে ডিসেম্বর এবং জানুয়ারি মাসটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি মকর রাশির মানুষ হন তাহলে আপনি শনি প্রভাবিত একজন মানুষ এবং দীর্ঘদিন থেকে বিভিন্ন স্ট্রাগল, শনির সাড়ে সাতির কিছুটা প্রভাব, এগুলো কিন্তু আপনাকে ডিপ্রেস, হতাশাগ্রস্ত এবং আপনি কিন্তু তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে বারংবার যে কোনো কাজ করতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়েই পড়েছেন। তাই আপনি আশা করাই ছেড়ে দিয়েছেন, আপনি ভাবতেই পারছেন না যে কিছু ভালো হতে পারে, কিন্তু না, আকাশের গ্রহরা বলছে যে এবার আপনার ভালো হতে পারে। তাই আপনি পুরো অনুষ্ঠানটিকে শুনুন এবং মাইন্ড প্রিপারেশন তৈরি করুন, মেন্টাল প্রিপারেশন তৈরি করুন এবং মনোবলটা কিন্তু অবশ্যই তৈরি করুন। দেখুন, একটা কথা, একটা কমন কথা, যখন কোনো মানুষ বারবার ধরে বলে আমার মনে হয় আর কিছু হবে না, আমার মনে হয় মানে সমস্ত বাধা আমারই কপালে, তখন আপনি মাথায় রাখবেন এই কথাটা যদি আপনি বলে দেন তাহলে পারে সত্যিই আপনাকে সমস্যা সঙ্গে সঙ্গে ঘিরে নেবে। আর আপনি যদি বারংবার বলেন যে না, আমি এই সমস্যা থেকে বেরিয়ে দেখাবই, তাহলে আপনি বিশ্বাস করবেন না, একটি কোনো শক্তি আপনাকে ঠিক বাইরে বার করে নিয়ে আসবে। তাই সম্পূর্ণ অনুষ্ঠানটিকে দেখুন, অনুষ্ঠানটি ভালো লাগবে আপনার। অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক কিন্তু অবশ্যই দেবেন এবং তার সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন। মকর রাশি, মকর রাশির জন্য শনি খুব গুরুত্বপূর্ণ প্ল্যানেট এবং শনি সেকেন্ড হাউসের মধ্যে বক্রি ছিল বহুদিন থেকে এবং শনি এই মুহূর্তে কিন্তু মার্গী হয়ে গেছে। এই মার্গী হয়ে যাওয়ার ফলে মকর রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা অ্যাডভান্টেজ আসবে। যেভাবে পেছনের কয়েকটি মাস যদি আমি দেখি তাহলে মকর রাশির মানুষদের জলের মতো পয়সা খরচা হয়ে যাচ্ছিল, কিন্তু পয়সা ইনকাম সেভাবে হচ্ছিল না। এবং তার সঙ্গে সঙ্গে পরিবারের লোকজনদের সাথে আপনার মাঝে মধ্যেই বন্ডিং প্রবলেম, মাঝে মধ্যে আপনি মাথা গরম করে দু চারটে উল্টোপাল্টা কথাও বলে ফেলছিলেন। তবে সেই সব দিনের সমাপ্তি ঘটে গেছে। এবার কিন্তু আপনি পরিবারের সঙ্গে একটি ভালো দিন কাটাবেন, ভালো সময় কাটাবেন, সামনেই সেই সময় আসছে এবং তার সঙ্গে সঙ্গে আপনার আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে এবং আর্থিক উন্নতিকে মাথায় রেখে আপনি কিন্তু কোনো বিজনেস করার প্ল্যানিং করতে পারেন সামনে।
মকর রাশির জন্য বৃহস্পতি হয়তো সম্পূর্ণ শুভ গ্রহ না হলেও বৃহস্পতি কিন্তু মাঝে মধ্যে দেখাই যায় মকর রাশিকে বেশ কিছুটা ভালো ফল দিয়ে দেয়। তবে এই বৃহস্পতি আকাশের মধ্যে রেট্রোগেট হয়ে রয়েছে, বক্রি হয়ে রয়েছে, অর্থাৎ বৃষ রাশির মধ্যে বৃহস্পতি বক্রি অবস্থায় রয়েছে। এই বৃষ রাশির মধ্যে বক্রি হয়ে যাওয়াটা কিন্তু বেশ কিছুটা অ্যাডভান্টেজ, অর্থাৎ বৃষ রাশির মধ্যে বৃহস্পতি বক্রি হয়ে গিয়ে মকর রাশি থেকে কিন্তু প্রভাব বিস্তার করবে। এর ফলে কিন্তু আপনার পারিবারিক বেশ কিছু ঝামেলা, ঝুট ঝামেলা বা সমস্যা এগুলো সমাপ্তি ঘটবে। তার সঙ্গে সঙ্গে দীর্ঘদিন থেকে আপনি যেই কাজটি করার জন্য মনের জোর পাচ্ছিলেন না, সেই কাজটি কিন্তু করার জন্য এবারে মনের জোর তৈরি হবে আপনার উপরে। এবং তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে এই বৃহস্পতি বক্রি হয়ে যাওয়ার জন্য আপনার পড়াশোনার ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আসলেও আলটিমেটলি পড়াশোনাটা কিন্তু ভালো হবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার মনের একটি ভালো ইচ্ছা অবশ্যই আপনি দেখবেন ডিসেম্বর জানুয়ারি মাসেতে পূরণ হবেই হবে। তো সেটা যদি পূরণ হয়ে যায় তাহলে তো বলাই যায় যে সৌভাগ্যের দেবী আমার উপরে খুবই প্রসন্ন। তো এইটুখানি নয়, আরও আছে। দেখুন, এই মকর রাশির জন্য শুক্র খুব প্রভাব বিস্তার করে, কারণ শুক্র হচ্ছে এই রাশির জন্য রাজ্যকারী প্ল্যানেট। এই শুক্র দোষটা ডিসেম্বর থেকে কম বেশি 28শে ডিসেম্বর অবধি কিন্তু মকর রাশির মধ্যেই থাকবে এবং আপনাদের রাশির মধ্যে শুক্র থেকে আপনাদের সময়কে সোনায় সোহাগা বানিয়ে দেবে। অর্থাৎ আপনারা বেশ কিছু অ্যাডভান্টেজ এবং বেশ কিছু খুশির সম্মুখীন হবেন। অর্থাৎ কেমন? তো সেক্ষেত্রে বলবো যে আপনারা নতুন প্রেমের মধ্যে পড়তে পারেন, নতুন আপনাদের বিবাহ প্রাপ্তি হতে পারে, হঠাৎ বেশ কিছু অর্থ প্রাপ্তি হয়ে যেতে পারে, মনের ছোট ছোট ইচ্ছা পূরণ হতে পারে। এবং আপনি যদি বাড়ির মধ্যে কোনো রকম আপনার ইচ্ছা সম্মত করে, অর্থাৎ কোনো রকম ইলেকট্রনিক্স জিনিস যদি আপনি কিনতে চান, তাহলে সেটাও কিন্তু খুব ভালো যোগ ক্রিয়েট করছে। আমি বলতে চাইছি যে আপনি যদি ফ্ল্যাট কিনতে চান, বাড়ি কিনতে চান, আপনি যদি কোনো ভালো টেলিভিশন কিনতে চান, আপনি যদি ভালো মোবাইল কিনতে চান, আপনি যদি ভালো রেফ্রিজারেটর কিনতে চান, ফ্রিজ কিনতে চান, তাহলে সেটাও কিন্তু আপনার যোগ ক্রিয়েট হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে এই শুক্র কিন্তু সরাসরি আপনার সপ্তম ঘরকে দৃষ্টি দিচ্ছে। এর ফলে দেখবেন এই ডিসেম্বর জানুয়ারি মাসে আপনার যিনি হাজবেন্ড রয়েছেন তার ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা আর্থিক উন্নতি চলে আসবে। সেও কিন্তু কোনো ভালো সম্পর্কের মধ্যে ঢুকবে বা ভালো কর্মসংস্থানের মধ্যে ঢুকে যাবে এবং তারও ইনকাম বৃদ্ধি হবে। আবার রবি আপনাদের রাশি সাপেক্ষে 11th হাউসের মধ্যে থাকবে, অর্থাৎ 15ই ডিসেম্বর অবধি রবি কিন্তু বৃশ্চিকের মধ্যে থাকবে। তো এটা কিন্তু একটি খুব বড় যোগ। তো এই সময়টা কিন্তু আপনাদের সরকারি চাকরির সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং আপনারা যারা সরকারি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে প্রমোশন বা নতুন কোনো কন্ট্রাক্ট পাওয়ার একটি সম্ভাবনা বৃদ্ধি পাবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনি যদি সত্যি কোনো কর্ম খুঁজে থাকেন তাহলে কর্মপ্রাপ্তির যোগও কিন্তু ক্রিয়েট হবে। আমরা যদি সমগ্র কথাটাকে একটি কথার মধ্যে নিয়ে আসি তাহলে মকর রাশির মানুষরা কিন্তু ডিসেম্বর জানুয়ারি মাসেতে তাদের কর্মপ্রাপ্তির যোগ, তাদের মনের ইচ্ছা পূরণ করার যোগ এবং তাদের হাতের মধ্যে বেশ কিছুটা অর্থপ্রাপ্তি করার যোগও কিন্তু ক্রিয়েট করছে। তাহলে এইটাই যদি ক্রিয়েট করে আমি অনেকগুলো সমস্যাকে মিটিয়ে ফেলতে পারি, তাহলে আমি বলতে পারি যে সৌভাগ্যের দেবী আমার উপর প্রসন্ন আছেন, তাই জন্যই এই যোগগুলো আমার কাছে এসে গেল। হ্যাঁ, এটা কথাটা ভুল নয়, কথাটা ঠিকই। তবে একটি কথাই আপনাকে বলবো, আপনি জ্যোতিষকে প্রচুর মানেন, আপনি ভগবানকেও প্রচুর মানেন, আপনি নিশ্চয়ই হয়তো আনন্দ শাস্ত্রীর কাছে না হলেও আপনি কোনো না কোনো জ্যোতিষের কাছে অবশ্যই গেছেন এবং সেই জ্যোতিষী আপনার জন্মছক থেকে বিচার করে আপনাকে কিছু প্রতিকার বলেছে। আপনি কিন্তু সেই প্রতিকারটি অর্থের অভাবে বা সময়ের অভাবে করতেই পারেননি। তবে এই প্রতিকারগুলো কিন্তু অবশ্যই করে নেবেন, তাহলে সহজেই সফলতা আপনার কাছে কিন্তু চলে আসবে, নইলে বারবার বাধাপ্রাপ্ত হয়ে যাচ্ছে। কারণ জ্যোতিষী বন্ধু আপনাকে প্রতিকারগুলো দিয়েছে যাতে আপনার বাধাগুলো কেটে যায়। আপনি হয়তো কোনো কারণে করতে পারেননি, তাহলে করে নেবেন, তাহলে কিন্তু আপনার বাধাগুলো অটোমেটিক্যালি কেটে যাবে এবং আপনি দেখবেন যে খুশির জোয়ার আপনার কাছে অবশ্যই আসবে আসবে। তবে একটি কথা বলবো, যদি আপনার আর্থিক ক্ষমতা সেভাবে না থাকে তাহলে আপনি নিরাশ হবেন না। আপনাকে আমি এমন কিছু টোটকা বলবো সামনে যেগুলো আমি এর আগে কখনো বলিনি। এই সমস্যাগুলোকে মাথায় রেখে, এই অনুষ্ঠানটিকে মাথায় রেখে একটি অনুষ্ঠান করব, সেটা হচ্ছে নিজের ঘরে বসে কি করে প্রতিকার করে ফেলবেন। তো সেক্ষেত্রে আমি তখনই করব যখন আপনার প্রয়োজন থাকবে। তাই আপনাকে কমেন্টস করে লিখতে হবে যে দাদা আমি খুব সমস্যার মধ্যে রয়েছি, আপনি কিছু ঘরোয়া উপায় দিন যাতে আমি রিকভার করতে পারি, আমি যেন ভালো হতে পারি, ঠিক হতে পারি, আমার সমস্যাগুলো কেটে যায়। তো আমি তো অবশ্যই করবো অনুষ্ঠানটি। এবং আপনাকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করতে হবে। সাবস্ক্রাইব করার একটি মাত্র উদ্দেশ্য যে আপনি যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আমি কথা দিচ্ছি যে অনেক ভালো ভালো অনুষ্ঠান আপনার জন্য নিয়ে আসবো। এবং আপনার তো অবশ্যই অনুষ্ঠানটি ভালো লেগেছে, তাহলে কি লাইক কিন্তু অবশ্যই দেবেন। যাই হোক, আজকে অনুষ্ঠানটি এখানেই শেষ করছি, পরের দিনকে আবার দেখা করব। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।